আল্লাহ নবী কয়, আলী কেমনে রুকু পাইছো খবর নাই, জিব্রাইল আমাকে রুকু লম্বা করায় দিছে আমার আল্লাহর আদেশে। একটাই কথা, তুমি রুকু পাইলে আমি মাথা তুলব, কিন্তু নামাজের ভিতরে আলী রে, আমি তো জিব্রাইলকে কোনো প্রশ্ন করতে পারি নাই, আমার আল্লাহকেও জিগাইতে পারি নাই, পারবার কথাও না, নামাজের ভিতরে কোনো কথা বলা যায় না। ও আলী একটু বলো, আমার সাহাবীরা অনেক লম্বা রুকু করছে, তাদের মনেও প্রশ্ন, কেন প্রথম রাকাতের রুকুটা এত লম্বা হলো? সমাধান তুমি আলী তুমি দিতে হবে। এইবার আলী তিনি এইবার কান্না শুরু করে দিছেন। এখন আলী বুঝতেছে, হায় রে, এত বড় ঘটনা ঘটে গেছে, আমি তো টের পাই নাই, আমি তো মনে করছিলাম রুকু একটা চলে যাবে, কিন্তু আইসা আমি নবীকে রুকুতে পাইলাম, কিন্তু কেমনে পাইলাম এখন তো বুঝলাম। নবীজি কয়, আলী একটু ক, একটু ক, কি এমন নেক আমল করেছো, কি এমন আল্লাহকে রাজি করেছো, তোমার জন্য আল্লাহ নামাজে রুকু লম্বা করায় দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে দর দর করে পানি পড়ে আর কান্দে আর কয়, নবী গো, তেমন তো নেক আমল মনে পড়ে না, নবী গো এত নেক আমল তোর মনে পড়ে না, তবে যদ্দূর মনে পড়ছে গো নবী, আমি তো টাইম মতোই ঘর থেকে বের হয়েছি আপনার পিছনে নামাজ ধরার জন্য, কিন্তু ওই যে একটা চিকন গলি, ওই গলিটা তো আপনাও দেখছেন। নবী গো, হ দেখছি। এই গলিতে ঢুকেই দেখি একজন বৃদ্ধ মানুষ লাঠি বর দিয়া বর দিয়া ওই গলিটা তিনি পার হয়। আমি তো তার পিছনে পিছনে, কিন্তু চিন্তায় পড়ে গেলাম, যদি আপনাকে রুকুতে ধরতে হয় ওনাকে চাপ দিতে হবে, আমার মন রাজি হয় নাই, রাজি হয় নাই। না না, মুরব্বী মানুষকে আমার আল্লাহ সম্মান করে, আমিও সম্মান করব। আল্লাহ নবী মিম্বর থেকে নাইমা আলীকে বুকে লইয়া জড়ায়া কান্না শুরু করে দেয়। নবী কয়, আলী বুঝো এইবার একজন মুরব্বী মানুষকে সম্মান করলে আল্লাহ কি পরিমাণ খুশি হয়। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। আমার নবী রহমতের নবী, মায়ার নবী, এইবার তিনি সাহাবীদেরকেও লক্ষ্য করে বললেন, সাবধান সাবধান, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। মুরব্বীদের সাথে বেয়াদবি করলে কবরে সাইতো বাবা কষ্ট পায়, মা কষ্ট পায়। এজন্যই আল্লাহর নবী রহমতের নবী কয়, হাদিসে কুদসি আল্লাহ পাক কয়, প্রথম এক দল যেই দলের কারণে আমি জমিন টিকায় রাখলাম, প্রথম দল হলো সমাজের ভিতরে এমন কিছু মুরব্বী, আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি, যারা রুকু করতে কষ্ট হয়, সেজদা দিতে কষ্ট হয়, তাদের রুকু সেজদার দিকে তাকাইলে জমিন টিকায় রাখি। দুই নম্বরে আল্লাহ কয়, ওয়াশাবাবু এই জমিনের ভিতরে এমনও কিছু যুবক রয়েছে যেই যুবক যৌবনের পাগলামি করে না, করে না, করে না, না না, তার যৌবনের পাগলামিও তার আছে। তার বন্ধুদের মতো তারও এরকম জিনা ব্যভিচার করতে মন চায়, বন্ধুদের মতো তারও গান বাজনা করাইতে মন চায়, বন্ধুদের মতো তারও চুরি ডাকাতি করতে মন চায়, বন্ধুদের মতো তারও এরকম মারামারি করতে মন চায়। কিন্তু না, আল্লাহ পাক কয় আমি দেখি জমিনের ভিতরে কিছু যুবক যৌবনের পাগলামি করে না, করে না। মাথার মধ্যে আমার নবীর সুন্নত যৌবনে পাওয়া যায়, মুখে আমার নবীর সুন্নত দাড়ি দেখা যায়। তার আমি দেখি তারে মসজিদে, আমি দেখি আল্লাহ, আমি আল্লাহ দেখি তারে বাপ মার সেবায়, আমি দেখি তারে উলামায়ে কেরামের তাজিম, আমি আল্লাহ দেখি সে গানের আয়োজন না কইরা ওয়াজ মাহফিলের আয়োজন করায় না, না, দিলের ভিতরে নাপাক প্রেম জমায় না, আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় নেয়। ওই যুবকের দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম, আমার বন্ধু আমাকে দাওয়াত করলো, যাইয়া আমি জোহরের নামাজ পড়লাম। নামাজের পর বন্ধুর সাথে হাত মিলাইলাম, তাকায় দেখি একটা যুবক, চেহারা নোরানি চেহারা, সাদা একটা পাগড়ি মাথায়, লম্বা একটা জুব্বা, কচকচে কালা দাড়ি, যেন ইউসুফ নবীর মতো তার সুন্দর লাগতেছে। আমি তো মুগ্ধ হয়ে গেলাম। আমার দোস্ত কই, দোস্ত কেমন মনে হয়? আমি বললাম মনে হয় কোন মাদ্রাসায় পড়ায় নতুবা পড়ে। দোস্ত কই, না রে দোস্ত, মাদ্রাসায় বারান্দায় যায় নাই, ছোট কাল থেকে স্কুলে লেখাপড়া করে ঢাকা ইউনিভার্সিটি আসছে, জন্মদারিটা পর্যন্ত কামায় নাই। আল্লাহু আকবার, জোরে বল। এ যুবক, তোমার মতো একজন যুবকের কারগুজারি বলতেছি, ও যদি ইউনিভার্সিটিতে পইরা নিজের নবীর সুন্নত মতো চালাইতে পারলো, ও যদি ইউনিভার্সিটিতে পইরা দিলের ভিতরে আল্লাহর প্রেম জমাইতে পারলো, তুমি কেন পারবা না? তুমি কেন পারবা না? সমাজের দোহাই দিয়া কখনো আল্লাহর কাছ থেকে বাঁচা যাবে না রে যুবক। কত যুবক যৌবনে কবরে চলে গেল, কত যুবক ডানে তাকাইলে দেখবা খেলার সাথী কবরে, বামে তাকাইলে দেখবা লেখাপড়ার সাথী কবরে চলে গেছে। ঘুমাইল, জীবনের শেষ ঘুম ঘুমায় গেল, আর ঘুম থেকে উঠে না। এমন যুবক আসেনি না নাই? একটু জোরে বলো, আসেনি না নাই? আমি বললাম, যুবক কও কি, তুমি কি মাদ্রাসায় পড়ো নাই? আপনি কি মাদ্রাসায় পড়েন নাই? কয় না হুজুর। আপনি আমারে আপনি কইেন না, আপনি আপনি আমারে তুমি বলেন। হুজুর আমি আপনার খুব ভক্ত, হুজুর আমি আপনার খুব ভক্ত। আমি বলতেছি দোস্ত একটু কও না কেমনে কি। তখন আমার দোস্ত কই, সে ঢাকা ইউনিভার্সিটিতে যখন ভর্তি হয়, ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাইছে।
ঢাকা ইউনিভার্সিটিতে সর্বোচ্চ নাম্বার পায়া ভর্তি। এরপরে ইংলিশে অনার্স নিছে, ওই ইংলিশে অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির সর্বোচ্চ ভালো ছাত্র, সমস্ত টিচাররা তারে চিনে, সমস্ত ছাত্র ছাত্রীরা তারে চিনে। এই অবস্থায় আমি তার বুকে জড়ায় দইরা চোখের পানি চলে আসলো আর বলতেছি, যুবক, এই ইউনিভার্সিটি এমন একটা জায়গা যেই জায়গায় একজন মানুষ তার চরিত্র ঠিক রাখতে পারে না, কেমনে তুমি এই জায়গায় থাকতেছো? মেয়েরা কত বেপরদায় চলে, নিজেরে কেমনে তুমি সামলাইলা? তুমি না একজন টক বকে যুবক, যৌবনের ধারণা আমি তোমার চেহারাতে দেখতেছি, তোমার চোখে মুখে দেখতেছি, তুমি কি তোমার যৌবনের কথা ভুলে গেছো? যুবক চোখের পানি চাই না, কেউ হুজুর একটু দোয়া কইরেন, আমার ক্লাসমেট মেয়েরাও আমাকে দেখলে সবাই মাথায় কাপড় দিয়া দেয়। ইউনিভার্সিটির মেয়েরা আমারে দেখলে মাথায় কাপড় দিয়া দেয়। এতটা সম্মান, এতটা ইজ্জত আমারই করে। এ যুবক, তোমার মতো যুবকের কারণেই আল্লাহ বলে এই জমিন টিকায় রাখছেন। এই জমিন আল্লাহ তোমার মতো যুবকের কারণেই আল্লাহ টিকায় রাখছেন, আল্লাহ টিকায় রাখছেন। ওয়াশাবাবু খুশরা, ওয়াশাবাবু খুশরা। একটু নিজেরই বুঝাও, তুমি তোমার মূল্য বুঝো না, বুঝো না, কিন্তু তোমার আল্লাহ তোমার দাম বুঝাইতেছে। এজন্যই যুবক যৌবনে আল্লাহর ওলি হয় তাড়াতাড়ি। একজন বৃদ্ধ মানুষ যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়, যুবক এর বহু আগে আল্লাহর ওলি হয়ে যায়। কারণ যুবকের সেজদার দাম বৃদ্ধকালের সেজদার চেয়ে আল্লাহর কাছে হাজার গুণ বেশি। ওয়াল আতফালু রুদ্দা, আল্লাহ বলে 3 নম্বর হলো ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশুদের উপরে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান নাই। গুনাহ যদি করে করলো তার মা, গুনাহ যদি করছে করছে তার বাবা, গুনাহ যদি করছে করছে তার ভাইয়ে। তাদের গুনার কারণে জমিনে যখন গজব আসতে চায়, আমি আল্লাহ দেখি ওই ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশুদের কোনো গুনাহ নাই, এদের কোনো গুনাহ নাই, কিন্তু গজব আসলে শিশুরাও গজবের মধ্যে পড়ে যায়। শিশুদের টুট ভাঙ্গা করে কান্না যখন আমি আল্লাহ দেখি, তখনই এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এজন্যই সাবধান করে শিশু বাচ্চাদেরকে অহেতুক মারধর করবেন না। এ যুবক মনে রাখো, শিশুদেরকে অহেতুক মারধর করবেন না। মনে রাখবেন, আমার ঘরে ছোট্ট শিশুটা, তার উসিলায় আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছে, নতুবা আমরা যেই গুনাহ করি আল্লাহ রিজিক বন্ধ করে দিত, ওই শিশুটার কারণে আল্লাহ ঘরের সবাইরে খাওয়াইতেছে।
ওই শিশু বাচ্চাটার উসিলায় আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছে। এজন্য আমার নবী রহমতের নবী শিশুদেরকে দেখলে নবীজি কুলে নিতেন, চুমু খাইতেন, আল্লাহর নবী আদর করতেন, নবীজি ঘোড়া হয়ে যাইতেন, হাসান হুসাইন নবীর পিঠে উইসা ঘোড়া দৌড়াইতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা আমার নবীর বহুত বড় সুন্নত। শিশুদেরকে মায়া করা, আদর করা, এটা আমার নবীর বহুত বড় সুন্নত। 4 নম্বরে আল্লাহ কয় ওয়াল আনআমু রুত্তা, জমিনের ভিতরে কিছু গরু ছাগল হাঁস মুরগি আছে, এদেরও কোনো গুনাহ নাই, এদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান নাই। জমিনে যদি মানুষের গুনার কারণে গজব হয়, এই গজবের মধ্যে হাঁস মুরগি গরু ছাগলগুলোও পড়ে যায়, অথচ তাদের উপরে নামাজ রোজা ফরজ করি নাই আমি আল্লাহ। গজবের মধ্যে গরু ছাগল পশু পাখি পড়ে যায়, এদের দিকে তাকাইলো জমিনের প্রতি আমি আল্লাহর বড় মায়া লেগে যায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী, নাম শুনছেন? বিবি সাহেব গেছে একটু বেড়াইতে বাপের বাড়ি, আর কয়ে গেছে, স্বামী গো একটা মুরগি আছে খাঁচার মধ্যে থাকে, সকালবেলা মুরগি সহ মুরগির বাচ্চাটার টাইম মতো সাইরেন। ইনি কইছে ঠিক আছে স্যার, মনে চলে গেছেন। ইনি থানভী রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজ পড়া কিতাব লিখতে বসছেন। ওনা তো লেখালেখি শুরু, লিখতে বসছেন, লিখতে বসছেন, লিখতে লিখতে ভুলে গেছেন, এদিকে মুরগির বাচ্চার টাইম হয়ে গেছে, সারার খবর নাই। যেই টাইমটাতে মুরগি সারবার কথা এই টাইমটাতে ওনার খবর নাই। ইনি লেখার তালে হঠাৎ করে লেখা বন্ধ হয়ে গেছে, মাথায় আর কোনো লেখা আসে না, কিতাব লেখা বন্ধ। কারণ ইলমে লাদুনি আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাইয়া ওনারা লিখেন। মুরগিটা কষ্ট পাইতেছে, এজন্য ওনার খবর নাই, লেখা বন্ধ হয়ে গেল। হাকিমুল উম্মত থানভী চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি? আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো কিছু আসছে না কেন? মাথায় কিছু আসছে না কেন? অস্থির হয়ে গেলেন, লেখা বন্ধ করে দিলেন। দ্রুত তিনি অজু করলেন। এরপরে চিন্তা করে করে পেয়ে গেলেন, হায় হায়, আমি তো মুরগিরে কষ্ট দিচ্ছি, মুরগির বাচ্চাগুলারে কষ্ট দিচ্ছি। দৌড় দিয়া যাইয়া মুরগির খাঁচা থেকে মুরগির বাচ্চা সহ তিনি বের করে দিলেন। এরপরে শুকরিয়া আদায় কইরা যখন কলম নিয়ে বসলেন, অটো আল্লাহর পক্ষ থেকে চলে আসলো। একটু জোরে করুন না সুবহানাল্লাহ। অতএব আমাদের সমাজেও পশু পাখি সাবধান, মনে রাখবেন, অহেতুক কষ্ট দিবেন না। কারণ আমার যে গুনাহ, এই গুনার কারণে আমি বহু আগে ধ্বংস হয়ে যেতাম। ওই গরু আর ছাগলটার উসিলায় আল্লাহ আমারে বাঁচিয়ে রাখছে।
কারণ তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো গুনাহ নাই। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জানো এই জমিন আমি কাদের উসিলায় টিকায় রাখছি? ওই বুড়া মানুষটা এখনো সেজদা করে, মাদ্রাসা আছে বিদায়। ওই যুবক তার কলিজায় আল্লাহর ভয় আছে, এখনো উলামায়ে কেরামের হরকত আছে বিদায়। ওই মাদ্রাসায় পড়ে যেই ছেলেটা আজকে পাগড়ি নিব, তার মা বাবার মাথায় আল্লাহ হাসরের মাঠে নিজে পাগড়ি পরাইয়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কন। কি ভাই, সন্তানের মাথায় পাগড়ি পরাইব আর বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন কে? মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। এজন্যই রাসূল কয়, মা বাবার মাথায় পাগড়ি পরাবেন আল্লাহ হাসরের মাঠে এমন একটা পাগড়ি যেই পাগড়ির পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়েও বেশি হবে। এতটা ইজ্জত আল্লাহ বাপ মারে দিবেন। কেন দিবেন জানেন? কারণ এসে মা বাবা সমাজের তালে তালে চলে নাই, সমাজের স্রোত চলতেছে চলতেছে স্কুল কলেজের দিকে। 100টার মধ্যে 90টা পোলাপান স্কুল কলেজের দিকে, সমাজের স্রোত হলো স্কুল কলেজের দিকে। আর যেই বাবা সন্তান নিয়ে মাদ্রাসার দিকে রওনা দেয়, যেই দাদা নাতি লইয়া মাদ্রাসার দিকে রওনা দেয়, সে স্রোতের উল্টা চলতেছে। কতজনে কত টিটকারি করতেছে, ওই ফুলাটারে নষ্ট করো না, ফুলাটারে ধ্বংস করো না, খাইব কেমনে, চলবো কেমনে, বউ ফালবে কি কইরা, কত কথা। এরপরও কোনো কান্দায় না, কয় না না, আমি দুনিয়া চাই না, আমি আমার সন্তানকে দিয়ে আখেরাত আমি চাই। এই নিয়ত কইরা শত শত গালমন্দ সহ্য কইরা যখন উল্টা পথে রওনা দেয়, আল্লাহ কয় বান্দা, তখনই আমি তোমার জন্য ফাগরি বানায় রাখছি। আল্লাহু আকবার, জোরে বলেন। আমি একটা জেনারেল ফ্যামিলির সন্তান, আমার আব্বা জেনারেল শিক্ষিত, সরকারি হেলথ ইন্সপেক্টর রিটায়ার্ড। আমার ভাই ইমিডিয়েট ছোট ভাই, আপন ছোট ভাই, ঢাকা ইউনিভার্সিটি থেকে আইন বিভাগে লেখাপড়া কইরা আওয়ামী লীগ আমলে আইন মন্ত্রণালয়ের সহকারী সচিব ছিল, বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব, আসিফ নজরুলের খুব খাস ছাত্র, তিনি টান দিয়া তার একান্ত সচিব বানায় নিছেন। এতটা পর্যায়ে আল্লাহ তারে নিছে। তারপরে আমার ছোট ভাই, এরপরে ছোট ভাই ঢাকা ইউনিভার্সিটি লেখাপড়া শেষ করে আমেরিকাতে ফ্যামিলি সহ সেটেল, সবাই ওই লাইনে। আমি স্কুলে পড়ছি প্রথম ক্লাস 5 পর্যন্ত, কারণ তখন আমাদের সময় মাদ্রাসায় অঙ্ক ইংরেজি একবারেই ছিল না। এখন আলহামদুলিল্লাহ মাদ্রাসায় স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি নুরানি বিভাগে রাখা হয়েছে।
যেন আপনার ছেলেটা মাদ্রাসায় 5 বছর পড়ার পর যদি সে ডাক্তার হতে চায়, আপনি হাই স্কুলে ভর্তি করেন, কোনো অসুবিধা নাই। সে ইসলামের মৌলিক জ্ঞান দিলের ভিতরে নিয়ে সে তখন স্কুল কলেজে লেখাপড়া করবে, নামাজ ছাড়বে না, বাপমার সাথে বেয়াদবি করবে না, কোরআনের বিরুদ্ধে যাবে না, নাস্তিকদের ভিড়ে গেলেও নাস্তিক হবে না, কোরআনের সৈনিক হবে, ঠিক কি না? কারণ শিশুকালে তার দিলের ভিতরে কোরআন ঢুকাইয়া দিয়েছেন, 5 বছর নুরানি মাদ্রাসায় পড়াইয়া এরপরে তার স্কুলে নিয়ে দিয়েছেন, কোনো অসুবিধা হয় নাই। কেন আমি 5 বছর স্কুলে পড়াবো? 5 বছর প্রাইমারি আমার স্কুলে পড়ানোর কোনো প্রয়োজন নাই, আমি প্রাইমারিটা মাদ্রাসায় পড়াবো। এখান থেকে সে অঙ্ক ইংরেজিও শিখবে প্রাইমারির, আবার কোরআনের মৌলিক জ্ঞান, ইসলামের মৌলিক জ্ঞান এবং ইসলামের মূল নীতি, সেই মূল নীতিটা তার কলিজার ভিতরে লিখে দেওয়া হবে পাথরে খোদাই করে। কোন কথা? এ জীবন জীবন নয়, মরণের পরেই আসল জীবন। ঠিক কিনা জোরে কোন? এটাই হলো ইসলামের মূল স্লোগান, এ জীবন জীবন নয়, মরণের পরে আসল জীবন। এই কথাটা আপনার সন্তানের দিলের ভিতরে পাথরে খোদাই করে লিখে দেওয়া হবে। ঢাকা ইউনিভার্সিটিতে বাংলা বিভাগে পড়বে, নাস্তিক হবে না, শাহরিয়ার কবিরের সামনেও কোরআনের পক্ষেই আওয়াজ উঠাবে, ঠিক কিনা? যদি সন্তানটারে মাদ্রাসায় পড়ান। কিন্তু আমাদের সময় ছিল না, এজন্য আমার আব্বা স্কুলে পড়াইছেন, প্রাইমারিতে বৃত্তি পাইছি। এরপরে যখন মাদ্রাসায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমার চাচারা বাধা দিয়েছেন, সবাই তো জেনারেল শিক্ষিত, পোলাটা খাইব কেমনে, এত ভালো স্টুডেন্ট স্কুলে বৃত্তি পাইলো, এই পোলারে মাদ্রাসায় দিবেন, জীবন তো শেষ। আব্বা বলেন, আমি এত কিছু বুঝি না, আমার ছেলেরে জিগাও স্কুলে পড়বে না মাদ্রাসায় পড়বে। কারণ আমার আব্বা আমাকে শিশুকাল থেকে স্কুলে নিতেন আর মাদ্রাসার গান গাইতেন, মাদ্রাসার প্রশংসা করতেন, বলতেন বাবা তুমি মাদ্রাসায় পড়বা, এখন স্কুলে নিতেছি, কিছু অঙ্ক ইংরেজি এখান থেকে শিখে যাও। ওই মাদ্রাসা শুনতে শুনতে আমার দিলের ভিতরে মাদ্রাসার মহব্বত বসে গেছে। চাচারা যখন জিজ্ঞাসেন বাবা স্কুলে পড়বা না মাদ্রাসায়, আমি ফার্স্ট চান্সে বলছি মাদ্রাসায় পড়বা, ফাইনাল। বলুন এবার আপনারা বলুন, আমার আব্বা কি ঠকছেন না জিতছেন? জোরে বলেন। আমি না হয় আমার ভাইয়ের মতো সচিবই হইতাম, কিন্তু আমার ভাই সচিব আপনারা কয়জনে জানেন? কিন্তু আল্লাহর রহমতে আল্লাহর কোরআনের জ্ঞান শিক্ষা করার কারণে সারা দেশ চেনে, ঠিক কিনা? জোরে কন। দোয়া করি দোয়া নেই, দোয়া করি দোয়া পাই। আলহামদুলিল্লাহ আমার ভাই আলহামদুলিল্লাহ দিনের পথে আছে, দিনের লাইনে আছে এবং অত্যন্ত সৎভাবে চলে, যার কারণে কোনো লাল কালি তার পিছনে নাই, সর্বমহলেই গ্রহণযোগ্য। আওয়ামী লীগ আমলে যে সচিব, তত্ত্বাবধায়কের আমলে সে আরও উন্নত, আরও প্রমোশন পেয়ে সচিব, একান্ত সচিব। এটা এই কারণে হয়েছে। আব্বা যদিও জেনারেল শিক্ষিত, কিন্তু শিশুকালটাই আমাদের ধর্মীয় শিক্ষায় বড় করছে। এজন্য আপনাদেরকে বলবো, সন্তান ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, সচিব বানান, অসুবিধা নাই, কিন্তু মনে রাখবেন আমার সন্তানের বড় পরিচয় সচিব নয়, আমার সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এর জন্য সবার আগে তারে মুসলমানই শিখাইতে হবে।